ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দীর্ঘদিন ধরেই বন্ধুত্বপূর্ণ ভারত অনেক সময়ে বাংলাদেশের পাশে থেকেছে যেমন উনিশশো সালে মুক্তিযুদ্ধে সেই বন্ধুত্বের জোরেই বাংলাদেশ অনেক আশা করেছিল যে তিস্তার পানি নিয়ে একটা সমঝোতা হবে কিন্তু প্রায় এক দশক পেরিয়ে গেলেও সেই চুক্তি আর হয়নি দু সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং বাংলাদেশের সফরে এসেছিলেন সেই সময় তিস্তা নিয়ে একটি পানি বন্টন চুক্তি প্রায় চূড়ান্ত হয়েছিল কিন্তু শেষ মুহূর্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপত্তি তোলেন তার বক্তব্য ছিল পশ্চিমবঙ্গেও তিস্তার ওপর নির্ভরতা আছে তাই এই পানি ভাগ করে দিলে রাজ্যের ক্ষতি হবে এরপর থেকে ভারতের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার এই বিষয়ে একমত হতে পারেননি ফলে তিস্তা নিয়ে বাংলাদেশ ভারত চুক্তিও ঝুলে রয়েছে এই প্রেক্ষাপটে বাংলাদেশ এখন নতুন পথ খুঁজছে সম্প্রতি চীনের সঙ্গে আলোচনা এসেছে তারা তিস্তা নদী ব্যবস্থাপনায় বিনিয়োগ করতে চায় চীনের কিছু প্রতিষ্ঠানই তো মধ্যেই প্রস্তাব দিয়েছে তারা তিস্তার পানি ধরে রাখতে বাঁধ তৈরি করবে নদী ড্রেসিং করবে এমনকি আশেপাশের এলাকায় কৃষির উন্নয়নেও কাজ করবে এই প্রকল্প বাস্তবায়িত হলে বাংলাদেশ উত্তরাঞ্চলে পানির সংকট অনেকটাই কমে যাবে বলে আশা করা হচ্ছে তবে চীনের আগ্রহ ভারতের জন্য একটা বড় চিন্তার কারণ হয়ে উঠেছে ভারত সবসময় চাই বাংলাদেশ তাদের ঘনিষ্ঠ মিত্র হয়ে উঠুক কিন্তু চীন যদি বড় প্রকল্প নেয় তাহলে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব কিছুটা কমে যেতে পারে বিশেষ করে যখন চীন ও ভারতের সম্পর্ক সীমান্ত ইস্যু নিয়ে টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে তখন বাংলাদেশের দিকে চীনের ঝুঁকে পড়া দিল্লিকে ভাবাচ্ছে বিশেষজ্ঞরা বলছেন তিস্তা এখন শুধু একটি নদীর সমস্যা নয় এটি হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক কৌশল ও আন্তর্জাতিক সম্পর্কের একটা বড় বিষয় চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে অনেক দেশেই প্রভাব বিস্তার করেছে বাংলাদেশ যদি তিস্তা প্রকল্পে চীনের সাহায্য নেয় তবে সেটাও এই উদ্যোগের অংশ হয়ে যেতে পারে এতে বাংলাদেশের অর্থনৈতিক লাভ হলেও ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন প্রশ্ন উঠতে পারে এদিকে ভারত চাইলে এখনো এই পরিস্থিতি পাল্টাতে পারে যদি তারা পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে আলোচনা করে একটি যৌথ সিদ্ধান্তে পৌঁছায় এবং বাংলাদেশের সঙ্গে তিস্তা পানি চুক্তি করে তাহলে আবার তাদের জায়গা তৈরি হবে বন্টন আস্থার অন্যথায় বাংলাদেশ বাস্তবতা বুঝে চীনের দিকে ঝুঁকতে পারে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা চীনের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা করছে কোনো কূটনৈতিক শিবিরে ঢুকছে না তবে আন্তর্জাতিক রাজনীতি এতটা সহজ নয় আজকের অর্থনৈতিক অংশীদারিত্ব কালকের কৌশলগত বন্ধুত্ব হয়ে উঠতে পারে